এটা নোংরা রাজনীতি, নোংরা মানুষের জন্য। ভেতর একটা কৃতজ্ঞতাবোধ, একটা দায়িত্ববোধ কাজ করেছে। আমি কি একটু চেষ্টা করবো না? চেষ্টা তো করতে পারি, সফল হয়তো হব না।
তো সেই সময়টাতে কেন আসলেন না, আর এখন আসার পেছনের এই পার্থক্যটা একটু।
হ্যাঁ, না, এখানে আর অন্যান্য অনেক পরিবার আছে, তারা মনে করতে পারে যে এটা আমার বাপের বাপের সম্পত্তি, মালিকানা।
নিজস্ব জায়গা। মনোনয়ন পাওয়ার আগে আমরা বিগত সময় বা এখনো দেখছি ধরা ছোঁয়ার বাহিরে, স্যার বস ডাকতে হবে না বলে কি নিশ্চিত করছেন, নাকি এটা বলার বলা? সেই স্বপ্নটা কি বাস্তবায়ন হয়ে গেল?
সময় আমি আমি বাস্তবায়ন হয়ে গেছে, আমার ভাইয়েরা করেছে। আমার কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের এনসিপির, আমাদের শাপলাকলির যে কান্ডারিরা।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি অগ্রযাত্রার থেকে। আমি ফারজানা মৃদুলা আবারও হাজির হয়ে গেলাম নির্বাচনী আলাপনে। নির্বাচনী আলাপন মানেই ব্যতিক্রম কিছু। সেই সুবাহ এহতেশাম হক, কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক এনসিপি, সাংগঠনিক সম্পাদক সিলেট বিভাগ এনসিপি এবং সিলেট এক আসন নিয়ে যিনি কাজ করতে চাইছেন জনগণের হয়ে, আজ সেই মানুষের সাথে কথা বলবো, শুনবো কি চান নতুন নেতৃত্বে, কি চান নতুন বাংলাদেশে। চলুন স্বাগত জানাই আজকের অতিথিকে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, ধন্যবাদ ফারজানা মৃদুলা।
আপনাকে দেখে জুলাই আন্দোলনে ফিরে যেতে ইচ্ছা করছে। আপনি ছিলেন তখন প্রবাসে, প্রবাস থেকে আপনি যেই নেতৃত্বটা দিলেন এটা আসলে কি জন্য?
হ্যাঁ, আসলে আমরা প্রবাসে যারা ছিলাম সবসময় তো আমরা দেশকে ধারণ করি বা দেশের ভালো মন্দ সবসময় আমাদেরকে খুশি করে বা ব্যথিত করে। দেশের যে সার্বিক অবস্থা ছিল, গণতন্ত্রহীনতা, একটা ফ্যাসিবাদ যে আমাদের উপর চেপে বসেছিল, সেটা সবসময় প্রবাসী যারা আমরা দেশকে ভালোবাসতাম বা দেশকে ভালোবাসি আমাদেরকে ব্যথিত করতো এবং আমরা অপেক্ষায় ছিলাম যে কখন জনগণ জাগবে এবং ফ্যাসিবাদকে বিতাড়িত করবে। জুলাইতে স্বাভাবিকভাবেই যখন নিরীহ ছাত্রছাত্রীদের উপর আওয়ামী লীগ ফোর্স, ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ হিংস্র হায়নার মতো ঝাঁপিয়ে পড়ল, দেশের যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যাদের দেশের নাগরিকদের নিরাপত্তা দেওয়ার কথা, তারা যখন তাদের বন্দুক জনগণের উপর চালালো, তখন আমরা বসে থাকতে পারিনি। আমার পক্ষ থেকে আমি তখন একটা উদ্যোগ নিয়েছিলাম, বাংলাদেশ সলিডারিটি ক্যাম্পেইন। আমরা প্রবাসী যারা ছিলাম সবাইকে আমি একত্রিত করে চেষ্টা করেছি আন্তর্জাতিক মতামত, আন্তর্জাতিক যে কমিউনিটি আছে তাদেরকে বাংলাদেশের অবস্থাটা সম্বন্ধে অবহিত করতে এবং তাদেরকে আমরা তথ্য দিয়ে, ইনফরমেশন দিয়ে উদ্বুদ্ধ করার চেষ্টা করেছি যাতে আন্তর্জাতিক কমিউনিটি কোনো ক্রমেই যাতে শেখ হাসিনাকে আর টলারেট না করে, তাকে যাতে আর লেজিটিমেসি না দেয়। এবং আমরা টু সাম এক্সটেন্ট আমরা সফল হয়েছিলাম। আমরা রেমিটেন্স বন্ধের আহ্বানও জানিয়েছিলাম সামষ্টিকভাবে। সো প্রবাসীদের, হ্যাঁ আলহামদুলিল্লাহ, ওটা ওটা সফলও হয়েছিল এবং প্রবাসীদের অবদান এই চব্বিশের বিপ্লবে অনস্বীকার্য।
সেটিতে সফলও হয়েছিলেন কিন্তু।
এবং আমাদের এখন এই গ্লোবালাইজ ওয়ার্ল্ডে আমাদের জীবন বা আমাদের বাস্তবতাটা ওতপ্রোতভাবে জড়িত। এখন এই ম্যাস কমিউনিকেশনের যুগে লন্ডনে কি হচ্ছে বা ঢাকাতে কি হচ্ছে এটার ফারাক খুবই কম। সুতরাং প্রবাসে থেকেও বাংলাদেশের ভালোর জন্য অনেক কিছু করা সম্ভব, এটা চব্বিশের বিপ্লব বিপ্লব প্রমাণ করেছে। এবং এরপরেও এখনো পর্যন্ত তো প্রবাসী যারা, আমাদের প্রবাসী ডায়াসপোরা অ্যালায়েন্স আছে আমাদের এনসিপির, প্রায় ষোলো সতেরোটা দেশে আমাদের কমিটি আছে। সো হ্যাঁ, আমি মনে করি এটা এটাই বাস্তবতা এবং বাংলাদেশের ভবিষ্যতে ডায়াসপোরা বা প্রবাসী যারা আছেন তাদের সবসময় একটা প্রাসঙ্গিকতা থাকবে।
থাকবে। সেই সুবাদে সিলেট এক আসন বলা যায় কিন্তু বেশ বড় একটি জায়গা, যেখানে আমরা দেখি সিলেট এক আসন থেকে বেশিরভাগ সময় কিন্তু মন্ত্রী যাদের পেয়েছিলাম, সেই জায়গায় আপনি নিজেকে কিভাবে দেখছেন এত বিশাল একটি জায়গায়?
আসলে আমি নিজেকে একজন সেবক হিসেবে ভাবি। আমি যখন একজন রাজনৈতিক কর্মী হিসেবে, এবং আমি মনে করি রাজনীতির মানে না যে আমরা যারা রাজনীতি করে যদি আমরা নির্বাচিত হই আমরা ক্ষমতা পাই। আমি বিশ্বাস করি যে আমরা দায়িত্বপ্রাপ্ত হই। তো আমার অ্যাপ্রোচটা রাজনীতিতে হচ্ছে যে আমাদের সেবার মানসিকতা থাকতে হবে এবং সেখানে আমাদের রাজনৈতিক সংস্কৃতিতে অনেক পরিবর্তন আসতে হবে। সো আমার কাছে একদিকে অতীতের যে হেভিওয়েট যারা সিলেট এক থেকে সিলেটকে প্রতিনিধিত্ব করেছেন তাদের অনেকের ভালো ভূমিকা আছে।
সিলেট
আবার আমরা অনেক ক্রিটিসিজমও করতে পারি যে আমাদের সিলেট থেকে এত হেভিওয়েট রাজনীতিবিদরা থাকার পরেও সাইফুর রহমান সাহেবের পর স্পেশালি গত পনেরো সতেরো বছর আমাদের সিলেটের এই অবস্থা কেন? সুতরাং আসলে ওই কালারফুল রাজনীতিবিদ হওয়ার আমার কোনো ইচ্ছে নেই যে আমি ভিআইপি রাজনীতিবিদ হতে চাই। আমার ভেতর একটা প্রচণ্ড ভালোবাসা কাজ করে সিলেটের জন্য, যেহেতু আমার শৈশব, আমার কৈশোর এই সিলেট শহরে কেটেছে এবং আমি জানি যে আমরা একটা পারিবারিক মাফিয়াতন্ত্রে কিভাবে আমাদের রাজনীতিটা বন্দী হয়ে আছে। আমাদের যে প্রতিষ্ঠানগুলো যদি আপনি দেখেন, আপনি সিলেটের এমন কোনো রাস্তা হয়তো নেই যেখানে আমরা কারো না কারো কোনো স্বজন হারানোর কোনো একটা দুর্ঘটনার একটা স্মৃতি এটার সাথে জড়িত। রাস্তাগুলো যখন টেন্ডার হয়, রাস্তাগুলো যারা তৈরি করার কথা, মেরামত করার কথা, সেখানেও রাজনৈতিক সিন্ডিকেটের মাধ্যমে টাকা মেরে খাওয়া হয়, যার কারণে রাস্তাগুলো অনিরাপদ।
অনির্মিত।
আপনি আপনার পরিবার, আমি আমার পরিবার, আমার বন্ধু আমাদের স্বজন, এটা গেল একটা। দ্বিতীয়, আপনি দেখেন যে সিলেটে যে আমাদের প্রতিষ্ঠানগুলো, আপনি ভূমি অফিস বলেন, পাসপোর্ট অফিস বলেন, নগর ভবন বলেন, কোনো একটি জায়গায় গিয়ে আপনি একজন নাগরিক হিসেবে সেবা পেতে পারবেন না কোনো হয়রানি ছাড়া।
হুম।
ওইখানে আপনার ঘুষ, দুর্নীতি, স্বজনপ্রীতি এগুলোর একটা সিন্ডিকেটে আটকে আছে এবং ওই সব কিছুই আলটিমেটলি
এটা কালো জালে বন্দী বলবো কি আমরা?
কালো জালে বন্দি, কালো জালে বন্দি। এবং এগুলো সব কিছুই আপনার রাজনৈতিক ক্ষমতার ছত্রছায়া হচ্ছে। তো আমার রাজনৈতিক ভিশন বা আমার যে নিবেদনটা হচ্ছে ওই সিস্টেমটা পরিবর্তন করা। এবং আমি আসলেই গর্বিত যে আমি দু হাজার চব্বিশের বিপ্লবের পর আমাদের আহ্বায়ক জনাব নাহিদ ইসলামের ডাকে যে আমরা বলছি ফ্যাসিবাদের যে কাঠামো আছে সেটা আমরা উপড়ে ফেলবো। তো সেই হিসেবে আমি সিলেটের ন্যায্য হিস্সাটা নিশ্চিত করতে চাই এবং সিলেটই আমার দায়িত্ব। সো সেই হিসেবে হ্যাঁ, দায়িত্বটা মাঝে মধ্যে অনেক ভাবায় আমাকে এবং আমি অনেক ছোট মানুষ, বাংলাদেশের রাজনীতি অনেক কঠিন, এরপরও আমার সততা দিয়ে, আমার নিষ্ঠা দিয়ে আমি চেষ্টা করব সবার কাছে পৌঁছানোর আমার মেসেজটা এবং নতুন বাংলাদেশের যে মেসেজটা আমরা কেন্দ্রীয়ভাবে আমরা জাতীয় নাগরিক পার্টি থেকে দিচ্ছি সেটাতে যাতে আমাদের সিলেটেরও একটা অংশীদারিত্ব থাকে সেটা আমি নিশ্চিত করার চেষ্টা করব।
অংশীদারিত্ব থাকে। চমৎকার। সেই নিশ্চিত করা জায়গা থেকে আপনি সিলেট যখন যাবেন আপনারা এক আসনের ভোটারদের কাছে, তখন ঠিক কিভাবে আমাদের এহতেশাম ভাইয়া শোডাউনটা দিবে? সেটা কি কার শোডাউন হবে না মোটরসাইকেল নাকি অন্য কিছু? কি ভিন্নতা দেখতে পারি আমরা সেই জায়গায়?
আমি খুবই শোডাউন বিরোধী একজন মানুষ। আমি জানি যে আমাদের যে হবে হবে কারণ আছে।
শোডাউন ছাড়া কি হয় নির্বাচনী প্রচারণা?
শোডাউনটা কি? শোডাউন মানে হচ্ছে আমি জনগণকে কি শোডাউন করছি, যে আমার পাঁচশোটা মোটরসাইকেল আছে, বিশটা গাড়ি আছে, আমি হর্ন বাজিয়ে মানুষদের বিরক্ত করে আমি দেখাতে চাচ্ছি আমার মাসল আছে, আমার ক্ষমতা আছে অলরেডি, সুতরাং আপনারা আমাকে আবার আরো ক্ষমতা দেন। এটাই তো আমি মনে করি না রাজনীতিবিদদের এভাবে আমাদের মেসেজ কনভে করা উচিত। আমাদের যারা নাগরিক আছেন, যারা ভোট দিবেন, তাদের কাছে আমাদের আরো ভদ্রভাবে, শালীনভাবে এবং গঠনমূলকভাবে পৌঁছানোর চেষ্টা করা উচিত। আমাদের যে শটডাউনের যে সংস্কৃতি আছে, আমি মনে করি না ওই সংস্কৃতি আমাদের জনগণের জন্য ভালো বা এটা কোনো ভালো কোনো কিছু বয়ে নিয়ে আসে। কারণ শটডাউন কারা করে আমরা দেখেছি গত যুগের পর যুগ, যারা কালোবাজারি, যারা চাঁদাবাজি করে, যারা অবৈধ উপায়ে অনেক টাকার উপার্জন করেছে, তারা মনে করে যে নাগরিক যারা আছে, ভোটার যারা আছে, তারা দুর্বল, তারা ক্ষমতাহীন এবং তারা আসলে ক্ষমতাবান কাউকে দেখতে চায়। তো আমার শটডাউন করা মানে হচ্ছে আমার নিজেকে প্রেজেন্ট করা যে আমি কেউ একজন ক্ষমতাবান, আমাকে ক্ষমতা দেন, আমাকে সমর্থন করেন। তো আমরা তো ওই অ্যাঙ্গেল থেকে আসতে চাই না। আমি প্রথমেই বলেছি যে আমাদের সেবা করার মানসিকতা, আমরা নাগরিক হিসেবে, আমরাও নাগরিক, আমরা বিনয়ের সাথে আমরা বলি যে আপনারা যদি দায়িত্ব দেন, আমরা নতুন যারা আছি, ইয়াং যারা আছি, তরুণ যারা আছি, তাহলে আমরা আমাদের দায়িত্ব পালন করার চেষ্টা করব। তো সেক্ষেত্রে আমি এহতেশাম হকের রাজনীতি সিলেট এক এক ইনশাআল্লাহ কখনোই শোডাউনের রাজনীতি হবে না, বরঞ্চ আমার রাজনীতি বা আমার মেসেজটা আমাদের সিলেটবাসীর জন্য হচ্ছে, আপনারা এই শোডাউন, এই চাঁদাবাজি বা এই যে পারিবারিক মাফিয়া তন্ত্র বা এই যে সিন্ডিকেটের মাধ্যমে ক্ষমতাকে কুক্ষিগত করে রাখা হয়েছে, ক্ষমতাকে কুক্ষিগত করে আপনার মর্যাদা, আপনার নাগরিক অধিকারকে প্রতিনিয়ত লুণ্ঠন করা হচ্ছে, সেটা থামাতে হবে, সেটা বন্ধ করতে হবে। সো সেই সেই মেসেজ নিয়েই আমি যাব ইনশাআল্লাহ সিলেট একের প্রত্যেকটা ভোটারের কাছে।
ভিন্নতা তাহলে আমরা আশা করি ইনশাআল্লাহ দেখতে পাবো। সেই জায়গা থেকে জাতীয় রাজনীতির নানা প্রতিশ্রুতির ভিড়ে আপনি ব্যক্তিগতভাবে কোন অঙ্গীকারে অটল যা ভোটারদের চোখে আপনাকে আলাদা করবে?
ভোটারদের চোখে আলাদা করার জন্য আমাকে আসলে নতুন কোনো কিছু আবিষ্কার করতে হবে না। আমরা সকলেই জানি, যেটা আমি অলরেডি মেনশন করেছি, যে রাজনীতি কিভাবে আমাদের প্রত্যেককে ফেল করছে। আমি মনে করি আমাদের সিলেটে যদি তিনটা প্রায়োরিটির কথা আমি বলি, প্রথম প্রায়োরিটি হবে নিশ্চিতভাবে আমাদের সিলেটের যে ইনফ্রাস্ট্রাকচার, একটা বিভাগীয় শহর হিসেবে আমাদের যে ধরনের রাস্তাঘাট, আমাদের বিমানবন্দরের যে অবস্থা, আমাদের যে রেল লাইনের যে অবস্থা, আমাদের যে কেন্দ্রের সাথে যে আমাদের একটা সংযোগ থাকা প্রয়োজন একটা আধুনিক রাষ্ট্রে বা একটা বিভাগীয় শহর হিসেবে, সেটা এখনো হয়ে ওঠেনি অনেক কারণে।
সংযোগ
সেখানে আমাদেরকে নিশ্চিতভাবে অনেক মনোযোগ দিতে হবে। আমাদের নতুন ট্রেন লাইন প্রয়োজন, ট্রেনের যে লাইনগুলো সেগুলো এখনো ওই ব্রিটিশ আমলের, নতুন কোনো বগি বা নতুন কোনো ট্রেন এখনো পর্যন্ত সংযুক্ত করা হয়নি। আমাদের যে বিমানবন্দর আছে সেটা নামে মাত্র আন্তর্জাতিকীকরণ করা হয়েছে, এখানে আসলেই যে ইনভেস্টমেন্ট প্রয়োজন সেটা করা হয়নি।
আন্তর্জাতিক
আমাদের অন্যান্য যদি ইনফ্রাস্ট্রাকচার আপনি দেখেন, সিলেট শহরে এখনো যানজট, আমি ছোটবেলা যেভাবে রেখে গেছিলাম ঠিক সেইভাবে সেই সমস্যাগুলো আছে। দ্বিতীয় যে জিনিসটা হচ্ছে, আমি মনে করি আমাদের সেবা খাত যেটা আছে, সরকারি সেবা খাত, যেখানে মনে করেন আমাদের একজন নাগরিক কেন গিয়ে তাকে যখন ট্যাক্স দিতে হবে তাকে হয়রানির শিকার হতে হয়। একটা জন্ম নিবন্ধন করতে গেলে আপনি সিলেট সিটি কর্পোরেশন বা নগর ভবনে আপনাকে হয়তো আপনার কোনো মামা বা চাচা বা পরিচিত বা কোনো এক দালালকে ধরতে হয়, আপনাকে টাকা দিতে হবে।
ধরতে হয়,
আপনি ওসমানী হাসপাতালে, আমি জানি অনেক স্টোরি আছে যেখানে সাধারণ নাগরিক যখন গিয়েছেন স্বাস্থ্যসেবা নেয়ার জন্য, তারা সময় মতো স্বাস্থ্যসেবা পান নাই। তার ওসমানী হসপিটালে তার ধারণ ক্ষমতা থেকে চার গুণ বেশি মানুষ এখানে বসবাস করে, ওইখানে অনেক সিন্ডিকেট করে মানুষকে হয়রানির শিকার হতে হয়।
মানুষ বসবাস।
এরপরে তো আপনার ভূমি অফিসের কথা নাই বললাম, ভূমি অফিসে গিয়ে আপনি আপনার জমি যদি নামজারি করতে চান, রেজিস্টার করতে চান বা বিক্রি করতে চান, এখানে কত ধরনের হয়রানির শিকার হয়। তো প্রত্যেকটা সেবা খাতে আপনার আমাদের অনেক অনেক বৈপ্লবিক পরিবর্তনের প্রয়োজন আছে। তো আমি যেটা বলবো, আমি দুটো জিনিস করব। একটা হচ্ছে যে এই প্রতিষ্ঠানগুলোকে আমি জবাবদিহিতার আওতায় নিয়ে আসবো এবং জনগণকে সাথে নিয়ে আমি তাদেরকে প্রশ্ন করব যে কেন তারা আমাদের ট্যাক্সের টাকায় তারা বেতন পায়, তাদেরকে কেন আমরা স্যার ডাকতে হয়, তাদের অফিসে গেলে কেন আমাদের ঘোষ দিতে হয়, কেন আমাদের কোনো আত্মীয় স্বজন বা কোনো দালাল ধরতে হয়, আমাদের টাকায় এই প্রতিষ্ঠানগুলো চলে। এটা পরিবর্তন করার আমি চেষ্টা করব। আরেকটা জিনিস যেটা আমি করব, যেটা আমার এক্সপার্টিজ আছে, আমি মনে করি যে কেন্দ্রতে আমাদের প্রতিনিধিত্ব না থাকায় আমরা সিলেট অনেক বৈষম্যের শিকার হচ্ছি। আমার একটা ফাইনালি আমার একটা অ্যাপ্রোচ থাকবে সিলেট ফার্স্ট, আমার যে ক্যাম্পেইনের স্লোগানটা হবে আমাদের সিলেটের স্বার্থ, সিলেটের ন্যায্য হিস্সা আনার জন্য যাদের সাথে মিলে কাজ করতে হয় আমি সেটা করব।
হুম। বাহ।
এখানে আমি দল মত আমাদের রাজনৈতিক যে পার্থক্য আছে সেগুলোর ঊর্ধ্বে উঠে কাজ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আপনার দৃষ্টিতে তরুণদের রাজনীতিতে সম্পৃক্ততা কিভাবে দেশের ভবিষ্যৎ গড়বে এবং এনসিপি কিভাবে তারুণ্যের প্ল্যাটফর্ম হিসেবে নিজেকে গড়ে তুলবে?
আমরা এনসিপি থেকে নতুন বাংলাদেশ গড়ার জন্য সবাইকে আহ্বান জানাচ্ছি। আমি ছোটবেলা থেকে দেখে এসেছি, আমাদের যখন স্কুলে বা কলেজে পড়ি সবাই ইঞ্জিনিয়ার হতে চান, কেউ ডাক্তার হতে চান, কেউ অ্যাকাউন্টেন্ট হতে চান, কিন্তু কেউই নীতি নির্ধারক হতে চান না, কেউ রাজনীতিবিদ হতে চান না।
হুম।
রাজনীতির জায়গাটা হচ্ছে খ্যাতটা হয়ে গেছে যে এটা নোংরা রাজনীতি, নোংরা মানুষের জন্য। সো আমাদের একটা I hate politics generation তৈরি হয়েছে। ওই জেনারেশনের কারণেই আলটিমেটলি ফ্যাসিবাদ আমাদের উপর চেপে বসেছিল। কারণ সবকিছুর পর রাজনীতি আমাদের জীবনের সবকিছু নিয়ন্ত্রণ করে। আপনি কি ট্যাক্স দেবেন, আপনার রপ্তানি আমদানি কিভাবে হবে, আপনার রাস্তাঘাটের উন্নয়ন কিভাবে হবে, আপনাদের শিক্ষা ব্যবস্থা কি হবে। তো প্রত্যেকটা জায়গায় আমাদের যে জেনারেশনের একটা গ্যাপ আছে। তো আমি মনে করি সিলেটের আমাদের যে ইয়াং জেনারেশন যারা আছে সবাইকে আমি আহ্বান জানাচ্ছি, যারা কখনোই ভাবতে পারেননি যে রাজনীতিতে আসবেন, তারা যেন রাজনীতিতে এসে সংযুক্ত হন, যুক্ত হন যাতে। এবং আমাদের যে সিলেটের জেলা কমিটি, আপনি খেয়াল করে দেখবেন আমাদের এখানে প্রকৌশলী, ডাক্তার, অ্যাকাউন্টেন্ট, ইঞ্জিনিয়ার থেকে শুরু করে বিভিন্ন পেশা, শ্রেণী পেশা থেকে এসে আমাদের এনসিপিতে যুক্ত হয়েছেন।
যুক্ত হয়েছেন।
তো আমরা ভালো কিছু একটা আশা করছি, কারণ প্রথমবারের মতো যারা আসলে রাজনীতিতে কোনো সুযোগ আছে বলে মনে করেননি, তারা একটা রাজনৈতিক প্ল্যাটফর্মে আসার হয়তো চিন্তা করছেন এবং আসছেন। সেক্ষেত্রে আমরা খুবই আশাবাদী এবং এই এই এটার একটা প্রতিফলন আমরা হয়তো আগামী নির্বাচনেও দেখবো ইনশাআল্লাহ।
নির্বাচনে দেখার জায়গা থেকে দীর্ঘ বাইশ বছর কিন্তু আপনার প্রবাস জীবন, সেই প্রবাস জীবন থেকে সিলেটের মাটিতে, সে পুণ্যভূমি সিলেটে রাজনীতির সাথে সম্পৃক্ত হওয়া, এই জায়গাটা আসলে আপনাকে কতটা ভাবিয়েছে যে না, আমার এখন সেই জায়গাটাকে আঁকড়ে ধরতে হবে?
এটা আসলে অনেকটা পার্সোনাল আমার জন্য। আমি বিদেশের জীবনে আমি দেখেছি ওইখানে আমার সফলতা এসেছে, আরও হয়তো সফল হতে পারতাম। ওইখানে আমার নিরাপদ জীবন আছে, আমার স্বাস্থ্যসেবা ঠিক আছে, আমার সন্তান হলে তাদের শিক্ষারও ভালো ব্যবস্থা আছে।
হুম। ভালো ব্যবস্থা আছে।
কিন্তু আমার ভেতর একটা কৃতজ্ঞতাবোধ, একটা দায়িত্ববোধ কাজ করেছে। আমি যখন ক্লাস ফাইভে ছিলাম, এই গরিব রাষ্ট্র হলেও এই রাষ্ট্র থেকে আমি বৃত্তি পাওয়ার কারণে আমাকে নিয়মিত একটা টাকা দেওয়া হতো।
এবং আমার কাছে সবসময় মনে হতো বিদেশে থেকে যে আমি কি শুধু স্বার্থপরের মতো শুধু নিজের জীবন, নিজের নিরাপত্তা, নিজের স্বাস্থ্যসেবা ভেবেই চলে যাবে? আমার কি কোনো দায়িত্ববোধ নেই? আমি কি একটু চেষ্টা করতে পারবো না? যেখানে আমি দেখে গিয়েছি সকালের পর এখনো দেখি যে আম্বরখানা পয়েন্টে অনেক দিনমজুররা তাদের টুকরি হাতে নিয়ে, কোদাল হাতে নিয়ে সকালে যান, যেতে কোনো একটা কাজ পান, দিনে হয়তো পাঁচশো ছয়শো টাকা রুজি করে বউয়ের জন্য, বাচ্চাদের জন্য খাবার নিয়ে যাবেন।
কোদাল হাতে দাঁড়িয়ে থাকে।
তো তাদের জীবনের পরিবর্তন আনার জন্য আমি এহতেশাম হক, আমি কি একটু চেষ্টা করব না? চেষ্টা তো করতে পারি, সফল হয়তো হব না। রাজনীতি আমার জন্যই এটাই। তো আমার এই জন্য ফেরত আসার পর সবকিছুই আমার কাছে খুবই মানে পজিটিভলি আমি নিচ্ছি। আমার আমার কথা হচ্ছে আমার চেষ্টা করে যাওয়া, আমার ধারণাগুলো তুলে ধরা, আমি নিবেদিত প্রাণে খেটে যাওয়া। পরে যদি আল্লাহ কবুল করে, জনগণ যদি বোঝেন যে আমি সৎ, আমি অনেস্ট এবং আসলেই আমার নিবেদন আছে, হয়তো সফলতা আসবে।
সেই সফলতার জায়গা থেকে আপনি যখন ভাবলেন যে আপনি যুক্ত হবেন, এর আগেও কিন্তু সুযোগ ছিল দু হাজার বাইশের সতেরো বছরের ভিতরে কিন্তু সুযোগ ছিল, আপনি আসলে আপনাকে সাদরে গ্রহণ করা হতো সেই সময়টা, কিন্তু সেই সময়টাতে কেন আসলেন না আর এখন আসার পেছনের এই পার্থক্যটা একটু জানব।
হ্যাঁ, না, এখানে আসলে মানে দ্বিমত করি, সাদরে গ্রহণ করা হতো না, কারণ আওয়ামী লীগের সাথে আমার কখনোই যেত না। যে একটা ফ্যাসিবাদী একটা সংগঠন, যারা যে মহিলা নিজের মনে করেছে যে এই দেশটা তার বাপের সম্পত্তি ছিল, ওই যে পরিবারতন্ত্র যেটা, শুধু ওই মহিলা না, আরো অন্যান্য অনেক পরিবার আছে, তারা মনে করতে পারে যে এটা আমার বাপের বাপের সম্পত্তি, মালিকানাটা হচ্ছে তাদের দু চারটা পরিবারের।
নিজস্ব জায়গা।
আমি সবসময় দেশকে নিয়ে ভাবতাম। আমি দু হাজার পনেরো ষোলো সালে দেশের জন্য খেটেছি। আমি একটা ইন্টারন্যাশনাল একটা ট্রেনিং ফার্ম নিউজিল্যান্ডের, তাদের হয়ে আমি বাংলাদেশের যারা সিভিল সার্ভেন্টস যারা আছেন, আমলা যারা আছেন, তারা বিভিন্ন ট্রেনিংয়ের অংশ হিসেবে বিদেশে যেতেন।
আচ্ছা,
ওই ট্রেনিংগুলোতে আমি কনসালটেন্ট হিসেবে কাজ করেছি। আমি ব্রাজিলে, লাটভিয়া, জার্মানি, ইটালি, আমেরিকা ওগুলোতে করেছি। হয়তো রাজনীতিতে আসা যখন বিপ্লব হওয়ার পর সুযোগ হয়েছে যে আসলে এখনই সময়, প্রেক্ষাপটটা তৈরি হয়েছে এবং আমার এই দল গঠনে আমার একটা ভূমিকা ছিল।
সময়
আমরা মনে করেছি যে একটা নতুন দল লাগবে, যে দলটা গতানুগতিক রাজনীতি করবে না, যে কারণে এই টাইমিংটা আর কি এটা। বাট অনেক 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 আগে আসার ইচ্ছে ছিল।
এইটা
আমার ইনিশিয়ালি প্ল্যান ছিল, আমি দু হাজার তিন সালে গিয়েছিলাম যে দু হাজার তেরো সালে, যে দশ বছরের বেশি আমি আমার মাতৃভূমি থেকে দূরে সরে থাকবো না, কিন্তু দুই হাজার তেরো সালে ওটা বাস্তবিকভাবে হয়ে ওঠেনি।
থাকবো না,
পরে দু হাজার চব্বিশ এলো, মানে অনেক লেট হয়ে গেছে।
অনেক হাল ছাড়া যাবে না, আমি চলে যাব আমার জায়গায়।
এরপরও চিন্তা করছি বেটার লেট দেন নেভার, হ্যাঁ চলে আসলাম।
একেবারে আমরা যদিও শেষ প্রান্তে সেই জায়গা থেকে জিজ্ঞেস করতে চাই যে পরিবারতন্ত্র, যে এনসিপির এক সিলেট এক আসন থেকে আপনি দাঁড়াচ্ছেন, যদি সেই সুন্দর জয়ের মালা আসে আপনার গলে। একটু আগে আমরা শুনছিলাম যে স্যার বা বস ডাকা যাবে না, তো আমরা এমপি মনোনয়ন পাওয়ার আগে আমরা বিগত সময় বা এখনো দেখছি যে এখনই তাদেরকে ধরা ছোঁয়ার বাহিরে। তো আপনি যদি সেই জায়গাটায় হয়ে যান তাহলে কি আসলে আপনাকে স্যার বস ডাকতে হবে না বলে কি নিশ্চিত করছেন, নাকি এটা বলার বলা, তখন ভাবিকে কি ম্যাডাম বলতে হবে, আপনাকে কি স্যার বলতে হবে নাকি?
না, মোটেও না। আমি মনে করি ওই রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন হওয়া প্রয়োজন। এই যে এগুলো কলোনিয়াল কালচার থেকে আসছে। ইংরেজরা যখন আমাদের শাসন করছিল তখন তারা বিভিন্ন বিভেদ সৃষ্টি করে ওই ধরনের প্র্যাকটিসগুলো দিয়ে দিছে। আমরা সবাই নাগরিক, আমরা সবাই মানুষ, সবাই সবাইকে সম্মান করব। এখানে উঁচু নিচু বা ওই পজিশনের যে বিভেদগুলো, এগুলো দু হাজার পঁচিশ সালে আর প্রাসঙ্গিক নাই মনে করি। সুতরাং আমাকে কখনোই স্যার ডাকতে হবে না, বরঞ্চ স্যার ডাকলে আমি অস্বস্তিতে পড়ি, আমার আমি বিব্রত বোধ করি। আমি মনে করি আমাকে ভাই ডাকলে হবে, আমার নাম এহতেশাম, আমাকে এহতেশাম নামে ডাকলে হবে। এবং এটা যদি আমি কখনো আল্লাহ আমাকে এমপিও বানায়, মন্ত্রীও বানায়, ওই সময় এরকমই থাকবে।
শেষ হোক, বাহ, আমরাও চাই সেই পরিবর্তনই হোক। শেষ বেলায় একটু আমাদের সেই আহ দরাজকণ্ঠের ছেলেরা, যাদেরকে আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মূল জায়গা থেকে কিন্তু তারা আসলে শুরুটা করেছিল, হাসনাত আব্দুল্লাহ, নাহিদ, সার্জিস, আবু সাইদ চলে গেলেন, মুগ্ধ চলে গেলেন, শেষ বেলায় তাদের নিয়ে কিছু বলবেন?
আমি আমার এই ভাইদের প্রতি ব্যক্তিগতভাবে খুবই কৃতজ্ঞ যে তারা নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে যে একটা ফ্যাসিবাদকে হটিয়ে এই দেশটাকে যে রক্ষা করেছে ভারতীয় আধিপত্যবাদ থেকে, একটা পরিবারতন্ত্রের একটা ফ্যাসিবাদের কাছ থেকে, তাদের কাছে আমাদের জাতির অনেক ঋণ। এবং আমি নিজেকে অনেক ক্ষুদ্র মনে করি তাদের সামনে, যখন যেহেতু তারা তো নিজে বুলেটের সামনে দাঁড়িয়েছে এবং তারা যে সাহসিকতার পরিচয় দিয়েছে, আমি আল্লাহর কাছে দোয়া করি যেন আল্লাহ আসলেই আমার ভাইদের যেন সফল করে এবং আমি তাদের সাথে মিলিতভাবে আমরা যে একটা প্ল্যাটফর্ম তৈরি করেছি, আমরা যেন আসলেই নতুন বন্দোবস্ত যেটা আমরা বলি, বা আসলেই যেন বাংলাদেশের মানুষের জন্য এই অর্থনৈতিক মুক্তিটা নিয়ে আসতে পারি, আমরা বাংলাদেশের মানুষের জন্য যেন রাজনৈতিক সংস্কৃতিটা যেন চেঞ্জ করতে পারি, বাংলাদেশে যেন নাগরিক আকারে আমাদের মর্যাদা, আমাদের অধিকার রাষ্ট্র বা অন্য নাগরিক যেন ক্ষতি না করতে পারে, লুণ্ঠন না করতে পারে, আমাদের অধিকার যেন আমরা আসলেই পেতে পারি। তাদেরকে আমি যখন দেখি আমার আমার খুবই গর্ববোধ করি আমি যে আমাদের বাংলাদেশের মাটিতে এই ধরনের একটা জেনারেশন বের হয়ে এসেছে। আমি সবসময় এটা চিন্তা করতাম না, আমি যখন ইয়াং ছিলাম, কলেজে ছিলাম, ইউনিভার্সিটি ছিলাম, যে এরকম বিপ্লব হবে। তো কিছু সময় আমি আমি বাস্তবায়ন হয়ে গেছে, আমার ভাইয়েরা করেছে, যে কারণে আমি মানে যে জিনিসটা সবসময় কল্পনা করতাম সেটা তারা করে দেখিয়েছে।
সেই স্বপ্নটা কি বাস্তবায়ন হয়ে গেল?
তো আমি যেটা ন্যূনতম করতে পারি তাদের এসে তাদেরকে আমি সাহায্য করার চেষ্টা করছি। তো আমাদের ভাইদের জন্য আমি সবার কাছে দোয়া চাইবো। আমাদের অনেক ভুলভ্রান্তি হবে, আমাদেরও অনেক শর্টকামিংস থাকবে। আমরা বিনয়ের সাথে বলতে চাই, জনগণ যেন আমাদেরকে কারেক্ট করিয়ে দেন, আমাদেরকে যেন শোধরানোর সুযোগ দেন। কিন্তু আমাদের নিয়তে আমি বলবো যে ইনশাআল্লাহ আমাদের নিয়ত সবসময় পরিষ্কার যে আমরা এদেশের পরিবর্তন চাই, এই দেশকে আমরা এগিয়ে নিয়ে যেতে চাই, একটা স্বাবলম্বী, একটা স্বনির্ভর একটা বাংলাদেশ আমরা করতে চাই। এই জন্যই এনসিপির জন্ম এবং এই জন্যই আমি বলেন নাহিদ ইসলাম, হাসনাত, সার্জিস, আমরা যারাই আছি, আমাদের সবার কাজ।
সবাই যারাই একেবারেই শেষ প্রান্তে আমরা অসংখ্য ধন্যবাদ অগ্রযাত্রাকে, আপনি আপনার মূল্যবান সময় দিলেন এবং নির্বাচনী আলাপনে আমরা আপনার কাছ থেকে অনেক কিছু শুনতে পারলাম। আপনি সকলের উদ্দেশ্যে কিছু বলে নিবেন বেলা।
আচ্ছা, আসসালামু আলাইকুম প্রিয় প্রিয় সিলেট, আমি এহতেশাম হক। আমার আমি একটা জিনিস খুব ফিল করি যে আজ থেকে বাইশ বছর আগে আমার মাকে ওনার ছেলে আমি আমাকে বিদেশ পাঠিয়ে দিতে হয়েছিল আরো হাজারো সিলেটি তরুণদের মতো। কারণ আমরা মনে করি এই সিলেটে আমাদের ভালো শিক্ষা নেই, আমাদের জীবনের নিরাপত্তা নেই, আমাদের একটা ভালো জীবনের জন্য বিদেশে চলে যেতে হবে। এটা যে কত কষ্টের, এটা আমি সবসময় ফিল করেছি বিদেশে যখন ছিলাম। তো আমি এমন একটা সিলেটের জন্য কাজ করতে চাই যে সিলেটে আর কোনো মাকে তার সন্তানকে বিদেশে পাঠিয়ে দিতে হবে না। সেই মা গর্ব ভরে বলতে পারবে যে না, আমার সন্তান যেন এখানেই থাকে, এখানেই ভালো শিক্ষা আছে, এখানে ভালো স্বাস্থ্যসেবা আছে, এখানে নিরাপত্তা আছে, এখানে নিরাপদ রাস্তা আছে। সেই লক্ষ্যেই আমি কাজ করে যেতে চাই। আমি জানি না কতটুকু সফল হব, বাট আমি সহি নিয়তে আমি আপনাদের সবার কাছে পৌঁছানোর চেষ্টা করব এবং আমি চেষ্টা করব যাতে আমরা আসলে নতুনভাবে নতুন একটা রাজনৈতিক সংস্কৃতি আমি তৈরি করতে সাহায্য করতে পারি। আমি আরও আসলে আমার কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের এনসিপির, আমাদের শাপলাকলির যে কাণ্ডারিরা প্রত্যেকটা ইউনিয়নে, প্রত্যেকটা গ্রামে, শহরের ওয়ার্ডগুলোতে পৌঁছায় দিচ্ছেন যে আমাদের মেসেজগুলো আপনাদের মাধ্যমেই আলটিমেটলি ব্যালট রেভলিউশন যেটা হবে সেটা অনেকাংশে এগিয়ে যাবে। তো আমার কৃতজ্ঞতা জানবেন এবং আমাদের সবাইকে ইনশাআল্লাহ আমরা কাজ চালিয়ে যাব এবং আমরা নতুন বাংলাদেশ বিনির্মাণ করব। আপনারা আমাকে, আমার ক্যাম্পেইনকে হেল্প করবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।